প্রচারের শেষ দিনে দিলীপ ঘোষের চমক। আমড়াই গ্রামের মন্দিরে এসে সিঁড়িতে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। ঠিক যেভাবে গত 31শে মার্চ এই মন্দিরের সিঁড়িতে বসে পড়েছিলেন তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সেদিন আমড়াই গ্রামের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রত্যক্ষ করেছিলেন কীর্তি আজাদ। ঢুকে পড়েছিলেন আমড়াইয়ের আনন্দময়ী কালী মন্দিরে, সিঁড়িতে বসে পড়েছিলেন। শনিবার প্রচারের শেষ দিনে প্রতিদ্বন্দ্বী কীর্তি আজাদকে আগা গোড়া ব্যঙ্গ করলেন দিলীপ ঘোষ। একইভাবে সেই সিঁড়িতে বসেই জানালেন, ওনাকে দলের লোকরাই নিতে পারছেন না, সাধারণ মানুষ কিভাবে নেবে।
প্রতিবন্ধীর প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল, পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন।
মানে
আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম।
আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, আপনি
প্রণাম করলাম, ঠাকুরকে আশীর্বাদ চাইলাম, বাংলায় শান্তি সমৃদ্ধি আসুক, দুর্নীতি হিংসা বন্ধ হোক, আর বহিরাগতরা যেন এসে এখানে উৎপাত না করতে পারে।
আর আপনার প্রতিদ্বন্দ্বী
দেখুন, এইভাবে উনি শুরু করেছেন, পার্টির লোকেরা অ্যাকসেপ্ট করেনি ওনাকে, বাংলা কি অ্যাকসেপ্ট করবে?
উনি তালা খেয়ে ঢুকেছিলেন।
সে যা হয়েছে সবাই জেনেছে। পশ্চিমবাংলাকে না বুঝে অনেকে এখানে নেতাগিরি করতে আসে। পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবাইকে স্বীকার করে না।